সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফুসফুস। বেশ্যা সে তো ছিল খাস মাল, তোদের রাতের রানী। দিনের বেলায় ভুরু কুচকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা। মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধার বেশ্যার ঘর স্বর্গ তোমার কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলে দরবেশি ছেড়ে দেখা উদাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ। মরা লাশের সুযোগ পেয়ে কাঠ মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েব রাসুল ফতোয়া ছাড়িয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা, জানা যায় যত দোষ। বেশ্যার দান নিয়াছ ঝোলায়, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপ বোধ, নিজেকে সে ভাবে দোষী। তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছ খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদে আছে বেশ্যার দান, কালেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী বেশ্যা নারী পুরুষরা সব সৎ, জানিও মোল্লা খুলবে না মুখ, চাকরি যাবার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন, চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারীর মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবি কত ছলচাতুরীর খেলা, আসছেন তিনি এবার তোদের বিদায় নেবার পালা।